খরুণে ফুটবল লিগে দর্শকদের উপচে পড়া ভিড়, মাঠে রুদ্ধশ্বাস লড়াই খরুণ বনাম rampurhat কোচিং। বীরভূম জেলার rampurhat থানার অন্তর্গত খরুণ গ্রামের জয়সাগর ময়দানে অনুষ্ঠিত হলো এক রোমাঞ্চকর ফুটবল লিগের ম্যাচ। ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতার এই দিনের খেলায় মুখোমুখি হয় দুই শক্তিশালী দল, খরুণ জয়সাগর ময়দান দল ও rampurhat কোচিং দল। শুরু থেকেই মাঠে জমে ওঠে উত্তেজনা। দুই দলের খেলোয়াড়দেরও দক্ষতা, কৌশল ও গতি দেখে মুগ্ধ হন উপস্থিত দর্শকরা। খেলার শুরু থেকেই মাঠের চারপাশে জড়ো হতে থাকেন স্থানীয় বাসিন্দারা। খরুণ ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে বহু ফুটবল প্রেমী খেলা উপভোগ করতে ভিড় করেন জয়সাগর ময়দানে। প্রতিটি গোলের প্রচেষ্টায় গ্যালারিতে ওঠে করতালি আর চিৎকার। খেলোয়াড়দের প্রাণপণ প্রচেষ্টা ও দর্শকদের উৎসাহে মুহূর্তেই মাঠ পরিণত হয় এক উৎসবের অঙ্গনে। আয়োজক সূত্রে জানা যায়, এই লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে অন্য একদিন। সেই ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই এলাকায় উত্তেজনার পারদ চরমে। খরুণের জয়সাগর ময়দান আবারও ফুটবল প্রেমীদের মিলনস্থল হয়ে উঠবে এমনটাই আশা সকলের। Bureau report, Tarapith T V.